A wonderful mother, a loving daughter, a great sister, a perfect partner, and a caring grandma. Every moment in life is incomplete without you. We thank you for being women.
আজ ৮ই মার্চ বিশ্ব নারী দিবস। অগ্রযাত্রা অনুষ্ঠানে আপনাদের সকলে স্বাগত জানাচ্ছি। আমি রুমানা মনসুর। আমি সম্মান চাই নারীর, আমি সম্মান চাই মানুষের, কারণ একটা মানুষ যখন একটা মানুষকে সম্মান করতে পারবে তখন নারীকেও সম্মান করতে পারবে। আজকের অনুষ্ঠানে আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন সোমা দাস, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, এবং আরেকজন আছে পায়েল রায়, উনি স্টুডেন্ট, এবং আমাদের সঙ্গে আছেন আরেকজন নারী, তিনি হচ্ছেন একজন কর্মজীবী মহিলা, সঙ্গে ব্যবসা বাণিজ্যের সঙ্গে উনি জড়িত আছেন। তিনি আমাদেরকে সেই সম্পর্কে বলবেন। অনুষ্ঠানের শুরুতে আমরা ৮ই মার্চে নারীদের সম্পর্কে একটা ডকুমেন্টারি দেখে আসছি।
আন্তর্জাতিক নারী দিবস, আদি নাম আন্তর্জাতিক কর্মজীবী নারী দিবস, প্রতি বছর ৮ই মার্চ পালিত হয় সারা বিশ্বে। নারীরা একটি প্রধান উপলক্ষ হিসাবে এ দিবস উদযাপন করে থাকেন। বিশ্বের এক এক প্রান্তে নারী দিবস উদযাপনের প্রধান লক্ষ্য এক এক প্রকার হয়। এ দিবসটি উদযাপনের পিছনে রয়েছে নারী শ্রমিকের অধিকার আদায়ের সংগ্রামের ইতিহাস। বাংলাদেশেও ১৯৭১ সালে স্বাধীনতা লাভের পূর্ব থেকেই এ দিবসটি পালন শুরু হয়। অতঃপর ১৯৭৫ সালে ৮ই মার্চ আন্তর্জাতিক স্বীকৃতি প্রদান পায়।
আন্তর্জাতিক নারী দিবস হচ্ছে সেই দিন যা জাতিগত, গোষ্ঠীগত, ভাষাগত, সাংস্কৃতিক, অর্থনৈতিক, রাজনৈতিক সব ক্ষেত্রে বৈষম্যহীনভাবে নারীর অর্জনকে মর্যাদা দেওয়ার দিন।
এদিনের প্রতিপাদ্য বিষয় হল অধিকার মর্যাদায় নারী পুরুষ সমানে সমান, নারী পুরুষ সমতায় উন্নয়নের যাত্রা, বদলে যাবে বিশ্ব, কর্মে নতুন মাত্রা। 1857 খ্রিস্টাব্দে নিউ ইয়র্কের সুতা কারখানার নারী শ্রমিকেরা তাদের প্রতি বিভিন্ন বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনে নেমেছিল। 1908 খ্রিস্টাব্দে নিউ ইয়র্কের সোশ্যাল ডেমোক্র্যাট নারী সংগঠনের পক্ষ থেকে আয়োজিত সমাবেশে জার্মান সমাজতান্ত্রিক নেত্রী ক্লারা জেটকিন এর নেতৃত্বে প্রথম আন্তর্জাতিক নারী সম্মেলন শুরু হয়। 1910 খ্রিস্টাব্দে ডেনমার্কের কোপেনহেগেনে দ্বিতীয় সভায় 8ই মার্চকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত হয়।
পৃথিবীর সমস্ত নারীদেরকে আমার পক্ষ থেকে নারী দিবসের আন্তরিক শুভেচ্ছা এবং শুভকামনা।
নারী দিবসে বিশ্বের সকল নারীদের প্রতি আমার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। নারী দিবসে আমি আসলে যাদের কথা না বললেই নয়, বেগম রোকেয়া, বেগম সুফিয়া কামাল, জাহানারা ইমাম, এদের মতো অনেক গুণী নারীদের কারণে আজকে আমরা নারীদের এই অগ্রযাত্রা। যদি বেগম রোকেয়া না আসতো হয়তো বা নারীদের অগ্রযাত্রা থাকতো না, আমরা এতটুকু পথ এগিয়ে যেতে পারতাম না। আমি আমার অন্তর অন্তরস্থ থেকে অনেক অনেক অভিনন্দন জানাই সকল নারীদেরকে আবারও। এবং প্রতি বছরে এই নারী দিবসে শুধু নারীদেরকে স্মরণ করলে, সম্মান করলে নয়, প্রতিটা বছরে প্রতিটা মুহূর্তে সবসময় নারীদেরকে সম্মান করা উচিত। আমাদের সমাজে নির্যাতিত নারীদেরকে আমরা যেন তারা নির্যাতিত না হয় সেদিকে খেয়াল রাখা উচিত। যে নারী, যে দেশ যত উন্নত সেই দেশের নারী তত শিক্ষিত হয়। নারীদেরকে শিক্ষায়নমূলক কাজ করতে হবে এবং তাদের অগ্রযাত্রা এগিয়ে নিতে হবে। একজন নারী একজন মা, জয়া, জননী এবং জয়ত্রী। তো আমি নারীদের এই নারী দিবসে সকল নারীদেরকে চাইবো নারীরা যেন নিজেদের মতো শিক্ষিত হয়ে এই সমাজে যেন নিজেদের পথ প্রদর্শক যেন নিজেদের নিজের মতো করে গড়ে নিতে পারে, নারীরা যেন এগিয়ে যেতে পারে, সমাজের সাথে বিশ্বের সাথে তাল মিলিয়ে নারীরা যেন পথ চলতে পারে। আবারও নারী দিবসের সকল নারীদেরকে আমার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে সকল নারী তথা মা, বোন, কন্যাদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বাংলাদেশে এবার নারী দিবসের প্রতিপাদ্য বিষয় হলো মেয়ে তুমি সাহসী হও, ঘুরে দাঁড়াও। আসলে নারী জন্মগতভাবেই একজন সাহসী মানুষ, আর সাহসী বলেই সে সন্তান জন্মদানের মতো এত গুরুত্বপূর্ণ ও সাহসী কাজটি হাসি মুখে করতে পারে। অথচ আমাদের সমাজ ব্যবস্থা এখনো নারী বান্ধব না। নারীদের এখনো সামাজিক বৈষম্যের শিকার হতে হয়, যা নারীর এগিয়ে চলা পথকে বাধাগ্রস্ত করছে। সামাজিক উন্নয়নই বলেন আর রাষ্ট্রীয় উন্নয়নই বলেন, কোনো উন্নয়নই সম্ভব নয় নারী পুরুষের উভয় সহযোগিতা ছাড়া। তাই সভ্যতা, সংস্কৃতি ও সামাজিক উন্নয়নের স্বার্থে আমরা যেন আমাদের মা, বোন, কন্যা তথা আমাদের আশপাশে খেটে খাওয়া নারী, কর্মজীবী নারী, সকল নারীদের সাথে যেন ভালো ব্যবহার করি, তাদের কাজগুলোকে যেন মূল্যায়ন করি, তাদেরকে যেন যথাযথ সম্মান প্রদান করি। এই প্রত্যাশায় আমি ফারজানা আকসার জহুরা ইউরো টিভির সকল দর্শককে আবারও জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা।
দর্শক, আমরা দেখে আসলাম আন্তর্জাতিক নারী দিবস হিসাবে একটা ডকুমেন্টারি এবং আমরা আবারও যাচ্ছি আলোচনায় আমাদের তিনজন অতিথির সঙ্গে। আমরা এখন যাব সোমা দাসের কাছে। আপনার কাছে জানতে চাইবো, বাংলাদেশের প্রেক্ষাপটে একজন নারী সাংস্কৃতিক, পারিবারিক এবং সামাজিক ক্ষেত্রে তার ভূমিকা এবং মূল্যায়নটা আপনার অভিমতটা জানতে চাইবো।
ধন্যবাদ রুমানা আপনাকে। আজকে 8 মার্চ বিশ্ব নারী দিবস। ধন্যবাদ Euro Bangla TV অগ্রযাত্রায় নারী অনুষ্ঠানে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য। আজকে এই নারী দিবসে কিছু কথা বলার জন্য এর নেপথ্যে যারা কাজ করছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো আজ বিশ্ব নারী দিবস, আজ থেকে 100 বছর আগে এই দিনটি শুরু হয়েছিল এবং আমরা যদি উন্নত বিশ্ব বলি তাহলে উন্নত বিশ্বে এই দিনটাকে সুন্দর করে পালন করা হচ্ছে মহাসমারোহে। আমাদের দেশের মতো একটা উন্নয়নশীল দেশে আজ এই দিনটা আরো সুন্দর করে এখন মেয়েরা পালন করছেন বা সবাই পালন করছেন নারী দিবসটা। ভালো লাগছে এটা ভেবে যে উন্নয়নশীল আমার দেশে এরকম একটা নারী দিবসের দিনটা পালন করা হচ্ছে। বাট আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, আপনি যেটা বলছেন যে আমাদের দেশের মেয়েদের মূল্যায়নের জায়গাটা যদি আপনি বলেন তাহলে আপনি দেখেন নারী দিবস আর নারী দিবস দেওয়া কিন্তু বিশ্ব নারী দিবস দিয়ে কিন্তু সমতা বজায় থাকছে না, অর্থাৎ লিঙ্গ বৈষম্য দূর হচ্ছে না। আমি যদি বিস্তারিতভাবে আপনাকে বলি তাহলে বিষয়টা হচ্ছে সমতার কথা আসছে, লিঙ্গ বৈষম্যের কথা আসছে, তাইলে একটা নরদিবস কেন হলো না? নারী দিবসের সাথে একটা নরদিবস থাকা উচিত, তাইলে লিঙ্গ বৈষম্য দূর হচ্ছে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে একদিনের জন্য একটা নারী দিবস, একদিনের জন্য তো নারী সম্মানজনক না।
নারী সম্মান হয় না,
আপনি দেখেন পারিবারিকভাবে যদি আমি বলি, মূল্যায়নের জায়গাটার কথা আপনি যেটা বলছেন সেটা হচ্ছে যে আমাদের দেশের মেয়েরা, তার আগে বলি, এখন আমাদের দেশের মেয়েরা রেবে কাজ করছে, পুলিশে কাজ করছে, কর্পোরেট সেক্টরে কাজ করছে, মিডিয়াতে কাজ করছে এবং ভালো করছেন তারা। এবং দেখা যাচ্ছে যে প্রাইম মিনিস্টারের পিছনেও তারা গার্ড হিসাবে, মানে হ্যাঁ, তখন প্রাউড ফিল করি আমরা, আমাদের ভালো লাগে।
গার্ড হিসেবে কাজ করছে,
কিন্তু এই গণমাধ্যমের মাধ্যমে যদি এই মেয়েদেরকে এনে দেখানো যেত ভালো করে যে এরা করছেন এইভাবে কাজ, তাইলে কিন্তু প্রত্যন্ত অঞ্চলের মেয়েরা অনুপ্রাণিত হয়, তাই না? আমাদের দেশের মেয়েরা কি করছে, এভারেস্টে গিয়ে বাংলাদেশের পতাকা উড়াচ্ছে, তাই না? কিন্তু এই মেয়েদেরকে দেখানো উচিত। এটা গণমাধ্যমের একটা নিজস্ব ভাষা আছে, যদি এরা এটা করতে পারতেন তাহলে মেয়েরা আরো অনুপ্রাণিত হতো, মূল্যায়নের জায়গাটা বাড়তো। তো মূল্যায়নের জায়গাটা আরো কিছু দরকার পরিবার থেকে সমাজে। অর্থাৎ পরিবারে যখন দেখবেন যে মায়ের কাজটা যেটা, মাকে কিন্তু আর তখন আমরা নারী ভাবি না।
নারী ভাবে না,
মা যখন, মানে একটা পরিবারের মাই হচ্ছেন প্রধান, বাবার বিষয়টা প্রত্যক্ষভাবেও যদি মুখ্য হয়ে উঠে আসলে কিন্তু পরোক্ষভাবে গৌণ, মাই হচ্ছেন প্রধান। তখন মাকে নারী হিসেবে দেখছি না, আমরা সবাই মার কথা শুনছি, মা পরিচালনা করছেন সংসার। কিন্তু মা যখন বাইরে গিয়ে নারী আন্দোলন করছেন সেক্ষেত্রে তিনি আর মা থাকছেন না। তাইলে পরিবার আর সমাজের এই যে নারী আন্দোলন, নারী হয়ে ওঠা, এখানেও সমতা থাকছে না।
তো সেক্ষেত্রে এরকম করতে হবে যাতে পরিবারের কাজও ব্যাহত না হয়, সমাজের কাজও ব্যাহত না হয়। একজন নারীকে তার পরিপূর্ণ মা প্রতিটি স্তরে তাকে সুন্দর করে তার কাজটা পরিচালনা করতে হবে এবং মেয়েরা এটা করতে পারে এবং প্রচার একটা বিশাল মাধ্যম। এটাই। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ সোমা দাস আপনাকে, আপনি নারীদের যে বিষয়গুলো তুলে ধরছেন চমৎকারভাবে। আমরা এখন জানতে চাইবো পায়েল রায়ের কাছে যে আপনি একজন ছাত্রী হিসেবে বা আপনি একজন ছাত্রীদের যে ভূমিকা, নারী মানে আপনি একজন নারী, বাট আপনি যখন ইউনিভার্সিটিতে যান বা আপনি যখন পড়াশোনার ক্ষেত্রেগুলো যান তখন আপনি সেটা কিভাবে দেখেন বা আপনার কাছে সেটা নারী হিসেবে কতটুকু মর্যাদা সম্পূর্ণ বা আপনাকে কতটুকু কিভাবে দেখে, আপনি এইটা বলবেন।
প্যারিসে আমি বলতে পারি যে মেয়েদের কাছে মানে ছেলে মেয়ে সবাই সমান। এখানে ইউনিভার্সিটি বলুন বা চাকরি বলুন, সবাই রাত্রে 12টা 1টা পর্যন্ত অনেকে অফিস করে বাড়িতে আসে। আমরাও ইউনিভার্সিটি থেকে 7টা 8টায় বাড়িতে ঢুকি। কিন্তু বাংলাদেশে যখন আমি ছিলাম, বা আমি এটা আমার দেশকে নিয়ে আমি কখনো বলবো না যে না মেয়েরা পারে না, মেয়েরা সব পারে, কিন্তু প্রত্যন্ত অঞ্চলে সেটা সম্ভব হয় না। কারণ বাংলাদেশটা আমাদের কাছে শুধু ঢাকা বা সিটি নয়, বাংলাদেশে অনেক বেশি গ্রাম আছে। সেখানে স্টুডেন্টরা অনেকে পড়তে চায়, তারা মন থেকে চায় যে আমি পড়াশোনা করি, কিন্তু তারা করতে পারে না। কারণ সামাজিকতা, বাইরে বেরোলে মা বাবার চিন্তা, অনেক কিছু ভেবে চিন্তে তাদের মা বাবারা তাদেরকে বাইরে ছাড়ে না যে না তুমি পড়তে যাবে, তারপরে যদি তোমার কোনো প্রবলেম হয় তখন কে দেখবে। কারণ আমাদের একটা সামাজিক মেন্টালিটি আমাদের মধ্যে সবসময় বিরাজ করে যে না আমাদের বাইরে যদি আমরা যাই, আমাদের মেয়ের যদি একটা ক্ষতি হয় তখন তো আমাদেরকে কেউ ফিল আপ করতে পারবে না। কিন্তু সেই জিনিসটাই যদি মা বাবারা বলে যে না তোমরা এগো, তোমাদের পেছনে আমরা আছি, তোমরা যাও, বা মা গিয়ে দেখলেন, হস্টেলে রাখলেন, এরকম যদি করা যায় তাহলে অবভিয়াসলি মেয়েরা সব দিকে উন্নত করতে পারবে। শুধু প্যারিস নয়, আমার মনে হয় বাংলাদেশের প্রতিটা মেয়ের মধ্যে সেই দক্ষতা, সেই ট্যালেন্ট আছে যে তারা যে কোনো দেশের মেয়েদের সাথে কম্পিট করতে পারবে।
ধন্যবাদ পায়েল রায় আপনাকে যে আপনি নারীদের বিষয়ে কথা বলেছেন, যে গ্রাম এবং শহরে এবং বাংলাদেশ এবং আমাদের প্যারিসের নারীদের বৈষম্য তুলে ধরছেন, আপনি চমৎকারভাবে বলছেন। এখন আমরা যাব ফাতেমা খাতুনের কাছে। আপনার কাছে জানতে চাইবো একজন কর্মজীবী মহিলা এবং আপনি যে ব্যবসার সঙ্গে জড়িত আছেন, এই ক্ষেত্রে নারীদের যে একটা ভূমিকা আছে বা নারীদের কি চোখে দেখে সামাজিক থেকে বা পারিবারিক দিক থেকে, আপনি সেটা বলবেন আমাদেরকে।
ধন্যবাদ ওয়ালাইকুম আপনাকে। আমি দীর্ঘ প্রায় 12 বছর প্যারিসে আসছি। তো আমি বাংলাদেশে ছিলাম যখন, আমি কখনোই ব্যবসার সাথে জড়িত ছিলাম না, আমি একজন গৃহিণী ছিলাম। তো পড়াশোনা করেছি, পড়াশোনা করে এখানে আসছি। তারপরে এখানে হাজবেন্ডের অনুপ্রেরণায় আমি ব্যবসার সাথে জড়িত হয়েছি। মোটামুটি পারি, সামলাইতে পারি ভালোভাবে। তো আমি এখানে যেভাবে আমি ইয়ে পেয়েছি, শেল্টার যেটা বলে, আমার হাজবেন্ড থেকে পেয়েছি। তো আমার মনে হয় না বাংলাদেশের কোন নারী এইভাবে শেল্টার পায়। তো পাইলেও ওরা অতটুকু অগ্রগতি করতে পারবে না এই কারণে, কারণ বাংলাদেশে অনেক প্রতিবন্ধকতা আছে সামাজিকভাবে অনেক বেশি। তো আমি এখানে এদিক দিয়ে আমি সাকসেস আমি বলতে পারবো, আমি পিছনে আমার হাজবেন্ড ভালোভাবে ছিল, গার্ড করেছে আমাকে। তো এই জন্য আমি আগাইতে পেরেছি যতটুকু যতটুকু আমার দরকার ছিল। কিন্তু বাংলাদেশে মেয়েরা অতটুকু পারবে না, কারণ আমি বাংলাদেশেও তো গৃহিণী ছিলাম। তো আমি চেষ্টা করে কোনো কিছু করতে পারিনি। বাংলাদেশে একটা সামাজিক মূল্যবোধ এগুলা অনেক কিছু কথা বলে বাংলাদেশে। তো আমাদের দেশে মেয়েরা তো রাতের পরে বেরোতেই পারে না, যেটা দেশে অনেক সমস্যা, এরপরে নিরাপদ না, সবচাইতে বড় কথা হলো
সামাজিকভাবে একটা বন্ধতার মধ্যে থাকে।
হ্যাঁ, বদ্ধতা থাকে।
হুম।
এর মধ্যে আমাদের মেয়েরা তো নিরাপদই না, রোডে ঘাটে বেরোতে পারে না। বিভিন্ন এই তো পেপার পত্রিকা খুলে দেখা যায় অনেক কেলেঙ্কারি যেটা বলে মেয়েদেরকে নিয়ে।
হ্যাঁ
না, এখানে একটু যোগ করা উচিত ভাবির কথা, সেটা হচ্ছে যে যেটা কেলেঙ্কারির কথা, আপনি খুব ভালো করে লক্ষ্য করবেন যে আজকালকার যে ডোমেস্টিক ভায়োলেন্স
তো হুম
হ্যাঁ
বলেন বা ওই যে এসিড নিক্ষেপ এগুলা বা ইভটিজিং এর কথা একটু জোর দিয়ে বলি।
হ্যাঁ,
সেক্ষেত্রে কথাটা হচ্ছে যে ইভটিজিং হচ্ছে ধরেন ওই যে প্রত্যন্ত অঞ্চলের কথা,
একদম
হুম হুম হুম
যেটা প্রত্যন্ত অঞ্চলে হচ্ছে এবং
একদম ঠিক কথা।
হুম,
স্টুডেন্টরাই এটা শিকার হচ্ছে।
শিকার হচ্ছে বেশি করে।
হ্যাঁ, হুম।
হ্যাঁ,
আপনি দেখেন একটা মেয়ে যখন তার মূল্যবোধের জায়গাটা তৈরি করে ফেলে, মেয়েদের কথাই বলি, ছেলেদের কথা না, অর্থাৎ সে যখন স্বাবলম্বী হয়, পড়াশোনা শেষ করে, সে কিন্তু ইভটিজিং এর শিকার না।
শিকার
এবং এরকম আমরা কিছু কখনো পড়ি নাই, জানি নাই যে ইভটিজিং এরা হচ্ছে, ইভটিজিং গ্রামের প্রত্যন্ত অঞ্চলের মেয়েরা হচ্ছে।
গ্রামেই বেশি
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু
হচ্ছে, গ্রামেই
সেটা
কিন্তু
বেশি হচ্ছে।
এটা
কিন্তু গ্রামের মেয়েরা কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না তো, এরকম
কিন্তু কলেজে কিন্তু কলেজে
হ্যাঁ এই যে নিরাপদ না, সেই জন্য।
নিরাপদ না যে এই জন্য, কারণ বেরোতে পারবে ওরা, অনেক মন থেকে চেষ্টা করে যে আমরা বেরোবে কিছু করবো, কিন্তু
এই যে ভাবির যে কাজের জায়গাটা,
কিন্তু কিন্তু বৌদি,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা কখনোই হতো না আমার পক্ষে, আমার পক্ষে
উনি দেশে থাকলে হয়তো এটা করতে পারতেন না, করতে পারতেন, বিভিন্ন প্রতিবন্ধকতা
আমার
কখনোই সম্ভব,
থাকতো
মনে হচ্ছে যে বাংলাদেশের ক্ষেত্রে আমরা একটু মানে কঠিন ভাবে অবস্থান করি নারীদের ক্ষেত্রে আর কি, যে নারীরা ঠিকভাবে স্বাধীনতা পায় না এবং সামাজিকভাবে এবং পারিবারিকভাবে বেশি করে ওদেরকে মানে পরিবন্ধকতার মধ্যে রাখতে হয়, রাখা।
হ্যাঁ, কখনোই সম্ভব না। হুম, হুম। না না, এটা তো মোটেও না। হুম, রাখা রাখা। হুম।
এবং হ্যাঁ
না। এটা তো আমরা আমরা আমাদের বেড়ে উঠাতে দেখেছি, মানে ওই যে লিঙ্গ বৈষম্য যেটা আমি প্রথমে বললাম, সমতা বজায় থাকছে না।
হ্যাঁ
অর্থাৎ আমাকে আমার মা কিন্তু খুব শাসন করে বড় করেছেন, তার মানে এই না যে আমার ভাইকে যে শিক্ষা দিবেন তার আমারে দিবেন না, আমাকে সেটা দিয়েছেন, কিন্তু দেখা যাচ্ছে যে আমাকে আমার ব্যাপারে খবরদারি বেশি, মানে এটা সবাই
হ্যাঁ, কারণ আমি মেয়ে বলে।
আপনি যখন আপনি পরিবারে থাকবেন তখন আপনাকে প্রথমে উপস্থাপনা করবে যে আপনি একজন মেয়ে,
হ্যাঁ, মেয়ে, সেটাই
মেয়ে, সেটাই
মেয়ে, এই সেখানেই আমাদের
মেইন কথা, হ্যাঁ হ্যাঁ,
সেটাই সেটাই।
দুর্বলতা অ্যাকচুয়ালি
সেটাই দুর্বলতা আমাদের।
না না, কিন্তু আমি বুঝতে পারি নাই যে আপনি যেটা বললেন যে এখন মেয়েরা কিন্তু আর অবহেলার মানে জায়গায় থাকছে না, কারণ হচ্ছে এখন মেয়েরা প্লেন চালাচ্ছে, এখন
জায়গা নেই। হ্যাঁ,
হুম
মেয়েরা ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, ভালো পড়াশোনা করছে, এবং সব ক্ষেত্রে এখন মেয়েদের সংখ্যাই বেশি, শিক্ষিত হার মেয়েরাই
আমি মাঝখানে একটা কথা বলি আপনাকে, আমাদের শুধু এখন না, আমরা কিন্তু আগেও দেখেছি যে
কিন্তু আমি আমি
হুম হুম।
নারীরা অনেক ভূমিকা রেখেছে, যেমন বেগম রোকেয়া,
বেগম রোকেয়া,
বেগম রোকেয়া, হ্যাঁ।
সে অনেক কিছু করেছে সমাজের জন্য, কিন্তু তারপর নারীদের মর্যাদা কিন্তু এইভাবে মানে ঠিক
কিন্তু বেগম রোকেয়ার সময়কালটা ছিল কিন্তু এরকম, তার চেয়ে আরো বেশি, আরো বেশি খারাপ ছিল।
তার থেকে আগেও প্রীতিলতা ওয়াদ্দেদার, তিনি বাংলাদেশি হয়ে তিনি স্বাধীনতার জন্য লড়েছেন।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের এরকম মানে দৃষ্টান্ত অনেক আছে।
এখান থেকে একজন প্রীতিলতা, একজন বেগম রোকেয়া উঠে আসছেন, কিন্তু তখনকার সময়টা কত অন্ধকারাচ্ছন্ন ছিল, আর এখন তো আরো বেশি।
সেটাই,
আরো বেশি হয়েছে, কিন্তু তারপরেও কিছু কিছু
হ্যাঁ।
কিন্তু তারপরেও অনেক জায়গা রয়েছে যেখানে এখনো সেই শিক্ষাটা গিয়ে পৌঁছায়নি।
আমাদের, হ্যাঁ আমরা,
এখনো মারা মনে করে যে বাচ্চারা যদি 18 বছর হয়ে যায় তো তারপরে সম্বন্ধ দেখা স্টার্ট করি তাদের বিয়ের জন্য। কিন্তু সেই মেন্টালিটি এখনো সব জায়গায় যায়নি যে না, মেয়েও, আমার মেয়েও আমার বড় হয়ে ডাক্তার হতে পারে, আমার মেয়েও আরেকটু পড়াশোনা করে সে নিজে একটা কোনো কর্পোরেট সেক্টরে চাকরি করতে পারে। ইভেন বাংলাদেশে চাকরি, মেয়েদের ক্ষেত্রে চাকরির অবস্থাটাও সেরকম ভালো নয়, কারণ তুমি যতই পড়াশোনা করো, তুমি যে কোনো ইন্টারভিউ ফেস করতে গেলে তোমাকে অনেক প্রবলেম ফেস করতে হবে।
হ্যাঁ আমি আরেকটু জানতে চাইবো
সেটা খুব মানে
হুম
ফাতেমা খাতুনের কাছে যে আপনি একজন গৃহিণী এবং আপনি যে এই কর্মজীবী হিসেবে ইয়ে করতেছেন, সেক্ষেত্রে আপনার পারিবারিকভাবে কোনো প্রবলেমে ফেস করতেছেন যে আপনি একজন নারী হিসেবে আপনি মনে করেন ব্যবসা সামলাচ্ছেন, এগুলো দিয়ে কি কোনো প্রবলেম?
হুম হুম হুম। না, এখানে আমি আসলে এরকম কোনো ফেস করতেছি না, কারণ আমি আমি ঘরও সামলাচ্ছি, আমার তিনটা মেয়ে আছে, ওদেরকেও দেখাশোনা করছি, ওদের স্কুলে এভরিথিং এগুলো আমি করি। কারণ আমার নিজের কাজগুলো করতে আমার নিজের খুব ভালো লাগে। এভরিথিং, ব্যবসা হইতে আমার বাচ্চা, আমার ঘর, এভরিথিং আমি খুব নিজেই করি। আমার এখানে কোনো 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 মানে সমস্যার সম্মুখীন আমি কখনো হইনি আর কি।
আমি আপনার কাছে জানতে চাইবো সোমা দাসের কাছে যে আপনি একজন সঙ্গীত শিল্পী এবং কবি সাহিত্যিক, আপনাকে সেক্ষেত্রে আপনি একজন নারী হিসেবে যখন আপনি মিডিয়াতে কাজ করতে যান, সেক্ষেত্রে আপনি কোনো প্রবলেম ফেস করেন যে আপনি একজন নারী, একজন মেয়ে, আপনি সঙ্গীতের সঙ্গে জড়িত, আপনি গান গাচ্ছেন বা আপনি কবিতা লিখছেন, সেক্ষেত্রে আপনার পারিবারিকভাবে বা সামাজিকভাবে কি কোনো প্রবলেমে আছেন বা নারীদের আপনি কি মনে করেন সেক্ষেত্রে মানে কতটুকু এগিয়ে যাইতে হবে বা কতটুকু করতে হবে সেটা আপনি একটু বলুন প্লিজ।
এটা যদি আপনি এখানকার প্রেক্ষাপটের কথা বলেন, অর্থাৎ এখানে আসার পর থেকে এখানে যে কাজ করছি, মানে সাংস্কৃতিক অঙ্গনে বলেন, সামাজিক সাংস্কৃতিক যা কিছুই বলেন, বা সাহিত্য অঙ্গনে, মানে খুব মানে যেটা ভাবি বললো যে নিজের সংসার দেখে কাজ করতে পারছে, সবকিছু করতে পারছে। আমি আমার কাছেও তাই, মানে খুব সহজভাবে করতে পারছি, সহজভাবে করতে পারছি।
আমি মাঝখান থেকে আপনাকে একটা কথা বলবো।
আমার দেশের প্রেক্ষাপট যদি বলেন যে তখনকার সময়টা কি ছিল, সেটাই তো আপনি বলতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক তাই বলতে চাচ্ছি।
সেটা হচ্ছে আমি আসলে মূলত মফস্বলের মেয়ে, মফস্বলে বড় হয়েছি, ঠিক আছে। আমরা যখন বাইরে কোথাও মানে ধরেন বিভাগীয় শহরে পড়াশোনা করেছি, কিন্তু ওখানে এখন ভাবি আসলে একটা ওরিয়েন্টেশনের দরকার ছিল সব মেয়েদের বা সব ছেলেদের যারা মফস্বল থেকে বাইরে যায়, তাদের ওরিয়েন্টেশনের দরকার। কিন্তু এই ক্ষেত্রটা এখনো তৈরি হয়নি আমাদের দেশে। কিন্তু তারপরে আমরা নিজেরা নিজেদের দায়িত্ব নিয়ে পড়াশোনা করেছি বা এই শিক্ষায় শিক্ষিত হয়েছি, এই জায়গায় এসেছি।
দায়িত্ব নিয়ে, হ্যাঁ।
সেজন্যই যেটা আমি বলছিলাম, স্বাবলম্বী হওয়া খুবই জরুরি। যদি আপনি আপনার নিজের কাজটা নিজে বুঝে নেন এবং নিজের মূল্যবোধের জায়গাটা একটা মেয়ে তৈরি করতে পারে, তাইলে তার কোনো সমস্যা হয় না। আমার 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 দেশেও কোনো সমস্যা হয়নি এই ব্যাপারে, কারণ আমার পরিবারের সাহায্য ছিল, এরপরে আমার বিয়ের পরে আমার শ্বশুরবাড়ির সাহায্য ছিল, মানে আমি সুযোগটা পেয়েছি।
সব দিক থেকে আপনি পারফেক্ট পেয়েছেন।
হ্যাঁ, সুযোগটা পেয়েছি, আমার কাজের জায়গাটা আমি পেয়েছি, করতে পেরেছি আমার জায়গাটা, এই আর কি।
আমি পায়েল রায়ের কাছে জানতে চাইবো, আপনি যখন বাংলাদেশে ছিলেন তখন আপনি লেখাপড়া করতেন সেখানেও, তো সেখানে এবং আমাদের এখন বর্তমান প্যারিসে আপনি দুইটার মধ্যে কিরকম পার্থক্য বুঝতে পারছেন যে আপনি নারী হিসেবে বা একজন মেয়ে হিসেবে আপনি ইউনিভার্সিটিতে যাচ্ছেন বা বাংলাদেশে থাকতে আপনি স্কুলে যাইতেন, কলেজে যাইতেন, তার মধ্যে দুইটা আপনার পার্থক্য নিশ্চয়ই বোঝা যাচ্ছে, আপনি একটু বলবেন।
না, অ্যাকচুয়ালি আমি মফস্বলের মেয়ে, আমি আজমিরীগঞ্জে আমার জন্ম, আমি হবিগঞ্জে বড় হয়েছি। কারণ ওই যে বললাম যে আমাদের পক্ষে সম্ভব ছিল না যে দেশে থেকে পড়াশোনাটা কন্টিনিউ করা, কারণ কলেজে গেলে সেখানে অনেক রকমের প্রবলেম। আর আমার পক্ষে আমার ফ্যামিলির অনেক, আমার মা বাবার অনেক সম্মান তারা মেনটেন করতো যে না তুমি বাইরে যাবে, তোমাকে দুটো ছেলে চারটে বাজে কথা বলবে, আমাদের সম্মানে লাগবে। কিন্তু তারা সেটা বুঝতেন না যে আমি একটা মেয়ে, আমি বাইরে যাচ্ছি, আমাকে লোকে কথা বলছে, এটা তাদের অসম্মানের কথা, এটা আমার অসম্মান না। কিন্তু ওই প্রবলেমগুলো সব মেয়েরাই ফেস করে, যার জন্য আমার আত্মীয় স্বজন, মানে আমি যতজনকে চিনি সবারই খুব তাড়াতাড়ি বিয়ের প্রস্তাব এসেছে, কারণ মা বাবা চান যে না মেয়ে বড় হওয়ার আগে তাড়াতাড়ি বিয়ে টিয়ে দিয়ে একদম যাতে সেটেল হয়ে যায়। কিন্তু আমার মা বাবা অন্যরকম মেন্টালিটি বিলং করতেন, ওরা চাইতেন না আমি পড়াশোনা করি, আমি লাইফে এস্টাবলিশ হই, তো তারা আমাকে রেখে পড়িয়েছে।
ধন্যবাদ আপনাদের তিনজনকে যে আপনারা অনেক সুন্দর করে বাংলাদেশ এবং প্যারিসের যে আপনাদের লাইফ আপনারা কন্টিনিউ করছেন তার মধ্যে পার্থক্য তুলে ধরার জন্য। আমরা জানি যে নারীদের আসলে বাংলাদেশে আমাদের অনেক কিছু এগিয়ে নিয়ে যাওয়া দরকার, এবং প্রথমত আমাদের নারীদের নিজেদের নিজের জায়গাটা আমাদের বুঝে, হ্যাঁ, তৈরি করতে হবে, তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
তৈরি করতে হবে, হ্যাঁ, তৈরি করতে হবে, এগিয়ে যেতে পারবো।
আর আমরা জানি যে বাংলাদেশে শহর থেকে গ্রামের মানে গ্রামে মফস্বলে এইদিকে নারীরা বেশি বঞ্চিত হচ্ছে, কারণ ওরা জানছে না, ওরা বুঝতেছে না, বা ওদের নিজের অধিকার সম্পর্কে ওদের ঠিকভাবে।
না, কিন্তু এখন প্রযুক্তির যুগ, এই প্রযুক্তির যুগে গণমাধ্যমের আগেও বলছি একটা বিশাল ভাষা আছে, সে ভাষা আমরা মানে চিৎকার করে বোঝাতে পারবো না।
হ্যাঁ ঠিক,
এই গণমাধ্যমটা এখন এই গ্রামের প্রত্যন্ত অঞ্চলের মানুষ ফলো করছেন এবং অনুপ্রাণিত হবেন এমন কিছু করা দরকার গণমাধ্যমের, সেটা একটা বিশাল ব্যাপার।
হ্যাঁ,
সেই জন্য মিডিয়া বা গণমাধ্যমের এটা খেয়াল করা উচিত।
ধন্যবাদ আপনাকে যে হ্যাঁ আপনি ঠিক বলেছেন, যখন আমরা গণমাধ্যমগুলোতে নারীদের অধিকার সম্পর্কে ভালোভাবে বুঝাতে পারবো তখন নারীরা আস্তে আস্তে তাদের নিজের অধিকার সম্পর্কে জানতে পারবে এবং সেই অবস্থান থেকে উঠে আসবে, আমাদের প্রত্যাশা থাকলো।
হুম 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 হুম।
আমরা এখন আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে এটাই বলতে চাই যে শুধু প্যারিসেই না, আমরা শুধু প্যারিসেই আমাদের সম্মান পাবো না, আমরা চেষ্টা করব বাংলাদেশের নারীরাও যেন একই সম্মান পায়, একইভাবে এগিয়ে যায় এবং নিজের অধিকার সম্পর্কে জানতে পারে। এবং আমরা এটা চাবো যে বাংলাদেশের মিডিয়াগুলোতে যেন নারীদের অধিকার সম্পর্কে বেশি করে বলে এবং তাতে নারীরা আরো এগিয়ে যাবে, এই প্রত্যাশায় আমাদের আজকের অনুষ্ঠান শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ সময় দেওয়ার জন্য।